London শহরে Mobile চুরি বা ডাকাতি খুবই সহজ একটি বিষয়, তা বুঝতে হলে ভিডিওটি পুরো দেখুন এবং আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ছুটির দিন, তাই ভাবলাম London কোথাও ঘুরে আসি। আমি আর আমার কলিগ দুজনেরই অফ থাকায় একসাথে বের হলাম। তো চিন্তা ভাবনা করলাম আমরা আজকে রিজেন্টস পার্কে যাব। সেজন্য আমরা বেকার স্ট্রিট স্টেশন থেকে শার্লক হোমস মিউজিয়াম ক্রস করে সেই রিজেন্টস পার্কে আসলাম। এসেই দেখলাম খুবই সুন্দর মনোরম পরিবেশ, সবাই সবার মতো এনজয় করছে, কেউ কেউ বসে আছে, কেউ লাফাচ্ছে, কেউ দৌড়াচ্ছে। এসব দেখে পরে বুঝতে পারলাম ও আচ্ছা, এগুলো তো ইভিনিং ওয়াক করছে। এই পার্কের চারদিকে বিশাল সবুজ লন, বড় বড় পুরনো গাছ আর সাজানো ফুলের বাগান, চোখে আরাম লাগে। এখানে কুইন্স মেরি গার্ডেন আছে, 12,000-এর বেশি গোলাপ গাছ রয়েছে, 85 রকমের জাত। একটা সুন্দর লেক, হাঁটার পথ, ব্রাঞ্চ, সব মিলিয়ে শান্তি পাওয়ার জায়গা। এটি বিশ্বের অন্যতম প্রাচীন চিড়িয়াখানা এবং রিজেন্টস পার্কের উত্তর দিকে অবস্থিত। হাঁস, রাজহাঁস, এমনকি সামান্য বন্যপ্রাণীও দেখতে পাওয়া যায়। শহরের কোলাহল থেকে অনেকটা দূরে মনে হলেও এটি কিন্তু শহরেই অবস্থিত। ব্রেঞ্চে বসেছিলাম আর খেয়াল করলাম আমার আশেপাশে অনেকগুলো কাঠবিড়ালি গুড়গুড় করছে। কেন করছে সেটা বুঝতে পারছিলাম না, কিন্তু কিছুক্ষণ পর খেয়াল করে দেখলাম একজন মহিলা ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছেন ওদের জন্য অনেকগুলো খাবার। উনি নাকি প্রতিদিনই এভাবে খাওয়ান। তো রিজেন্টস পার্কের ঘোরাঘুরি শেষ করে আমরা এখন যাব London আইয়ের পাশে যে পার্কটি আছে তার নাম জুবলি গার্ডেন্স। এটি থেমস নদীর দক্ষিণ তীরে London আইয়ের একদম পাশে অবস্থিত। খুবই সুন্দরভাবে সাজানো এবং এই পার্কে বসে থেমসের দৃশ্য উপভোগ করা যায় এবং এটি স্থানীয় মানুষ ও পর্যটকদের বিশ্রাম নেওয়ার জন্য জনপ্রিয় একটি জায়গা। তো চলে আসলাম London আইয়ের পাশেই জুবলি পার্কে। তো আমার কলিগকে বললাম একটু ভাব নিব যাতে আমার ভিডিও করে দেয়, কিন্তু যেভাবে চেয়েছিলাম সেভাবে হয়নি, তাই সেখানেই থেমে গেলাম আর সামনে আগানো হয়নি। তো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম London শহরে চুরি থেকে ডাকাতি সহ যে কেউ যে কোনো সময় আপনার হাতের মোবাইল ফোনটি ইজিলি নিয়ে যেতে পারবে, আপনি কিছুই করতে পারবেন না। তখন আমি সেখানে ভিডিও করছিলাম London আইয়ের পিছন দিকটা কেমন সুন্দর লাগছিল। ঠিক সেই সময় একজন লোক এসে আমার হাত থেকে মোবাইল ফোনটা নেওয়ার জন্য হাত দিতেই আমি খুবই সতর্ক ছিলাম, সেজন্য মোবাইল ফোনটি সরিয়ে দেই। আর দেখুন কি বলে আমাকে।
No phone snatcher, picture snatcher.
Okay.
Yeah?
Just give me one.
Mobile সরিয়ে দিতে দেখে লোকটি বলল তার ফটো তুলতে।
7:45 बजे घंटी बज रहा का हिसाब।
তো আমার কলিগ জিসান ভাইয়ের কিউরিওসিটি, বিগ বেনে 7:45টায় ঘন্টি বাজার কারণ বুঝতে আমরা সামনেই চলে যাচ্ছিলাম। বিগ বেন বলতে আমরা সাধারণত পুরো ঘড়ি টাওয়ারকে বুঝি, কিন্তু আসলে এটি টাওয়ারের ভেতরে সবচেয়ে বড় ঘন্টার নাম। প্রতিদিন প্রতিটি পূর্ণ ঘন্টায় একটা দুইটা এভাবে 12টা পর্যন্ত ঘন্টা বাজতে থাকে। যেমন দুপুর 1টা হলে একবার, বিকাল 5টা হলে পাঁচবার, 8টা হলে আটবার, এভাবেই বাজবে। এছাড়াও প্রতি 15 মিনিট পর পর এক ধরনের ছোট চিম বা বেল বাজে, যাকে বলা হয় ওয়েস্টমিনিস্টার কোয়ার্টার্স। তাই রাত 8টায় বিগ বেনের 8 বার ঘন্টা বাজা হলো সময় জানিয়ে দেওয়ার জন্য।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও ভিডিও পেতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।